আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের নেকলেস সেটের কালেকশন দেখাবো। এই বক্সে যেই নেকলেস গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 2500 টাকা করে। আমি এই যে পার্পল যেটা আছে এটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে 2500 টাকা। দেখেন কি সুন্দর, এটা কিন্তু কান গলার একটা সেট 2500। আর আপনারা যদি চুড়ি নিতে চান 1200 থেকে 1500 টাকা বাজেট থাকলে চুড়ির কালেকশন নিতে পারবেন। এরপর আমি মিন্ট কালার এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। মিন্ট কালার এটা খুবই সুন্দর, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র 2500 টাকা। এটা হচ্ছে মাত্র 2500 টাকা। এটাও খুবই সুন্দর, কালারটা জাস্ট দেখেন, জাস্ট ওয়াও। এরপর গ্রিন কালার এই নেকলেসটা দেখাচ্ছে, এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটাও 2500। এবং ব্লু কালার এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটাও 2500 টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা কিন্তু পার্পলের মধ্যে কিন্তু বেস্ট ওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এটা এত সুন্দর। এই ক্যাটালগের কিন্তু এর আগে কখনো দেখি না এই ক্যাটাগরি গুলো, এখন কিন্তু এগুলো নতুন আসছে। এগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা। কান গলার সেট খুব সুন্দর 2500। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2500 টাকা। দেখেন কি সুন্দর, 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 2500। খুবই সুন্দর কানের দুলগুলা কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 2500 টাকা করে আপনারা নিতে পারবেন ইয়েলো কালেকশন থেকে। আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা কিন্তু আমরা যে নেকলেসটা দেখাইছি ওইটার গোল্ডেনটা, এটা বিয়েতে যেই চলা চলবে মানে বলার বাহিরে। ডায়মন্ড কাটের মধ্যে গোল্ডেন কালার, পুরো স্বর্ণের অল্টারনেট, এত সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। কানের দুলটা দেখেন, কানের দুলটা কিন্তু জাস্ট ওয়াও। এরপর আমি এটা দেখাচ্ছি ভাইয়া, এটা কত আসবে? এটা কিন্তু একদম আপনাদের প্রিন্সেস গাউন থেকে শুরু করে সবকিছুতে কিন্তু ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 2500। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 2500। আমাকে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500, খুব সুন্দর। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1500। এটা হচ্ছে 1500 কানের দুল সহ। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000। আমি এটা দেখাচ্ছি, মিন্ট কালারটা খুব সুন্দর, এটা প্রাইস হচ্ছে 2000। আর উপরে মাল্টি কালার যেটা দেখতে পাচ্ছি কানের দুল সহ, এটার প্রাইস কিন্তু কানের দুল সহ আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা এত সুন্দর। আমি গতদিন একটা শাড়ি দেখছিলাম, তো ওইটার সাথে এটা পরলে অনেক সুন্দর লাগতো। আর ভাইয়া কিন্তু অফারে দিচ্ছে 2500 টাকার নেকলেস 1500 টাকায় দিচ্ছে। এটা কিন্তু অনেক সুন্দর, মিস করবেন। এটা অনেকটা কুন্দন স্টাইলের ডায়মন্ড কাট। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500। পার্পেলটা নিছি শাড়ি, তো পার্পেলটা এটা নেওয়া যায় 1500। এটা মাল্টি কালার, এটা হচ্ছে এটাও হচ্ছে 1500, মাল্টি কালার ড্রেস পরা যাবে। আমি এরপরে দেখাচ্ছি গ্রিনটা, এটার প্রাইস হচ্ছে 1500। কানের দুল দেখাচ্ছি, খুব সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো সব 2500 ভাইয়া। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। দেখেন কি সুন্দর কালেকশন, এটা হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। এটা কিন্তু কান গলার সেট সহ খুবই সুন্দর, এটা 2500 টাকা। কি সুন্দর, জাস্ট দেখেন 2500 টাকা। এরপর আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 2500। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে কত বললেন? 2500। এটা হচ্ছে 2500 টাকা, ব্লু কালার, অনেক সুন্দর। অনেক অনেক কিন্তু কাস্টমাররা এসে এই কালারটা খুঁজে পায়, এই কালারটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি এরপর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1500। দেখেন এটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1500। আমি এটা দেখাচ্ছি, এটা 2000। প্রত্যেকটা কানের দুল হবে, নেকলেসের সাথে প্রত্যেকটা কানের দুল হবে। এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, দেখেন এটা অনেক সুন্দর। এটা কিন্তু পার্পল কালারের ভিতরে কিন্তু অনেক অনেক নাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে 2500। এই বক্সে যেই কটা আছে পার পিসের প্রাইস পড়বে 2500, ফুল বক্স না, পার নেকলেসের প্রাইস 2500। দেখেন এটা অনেক সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই ক্যাজুয়াল, খুবই সুন্দর, 2500। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 2500, খুবই সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা অনেক নাইস, এটার প্রাইস হচ্ছে 2500।
2500,
আমি এটা দেখাচ্ছি, এটা 1500।
1500,
আমি এটা দেখাচ্ছি 2000।
এটা 2000,
আমি এটা দেখাচ্ছি 1500।
1500 এগুলো,
আমি এটা দেখাচ্ছি, এটা 1500, এটা হচ্ছে 2000।
এটা 1500, এটা 2000,
খুবই সুন্দর কালেকশন, দেখেন অনেক সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি ভাইয়া, এটা কত?
এগুলো 2000।
এটা 2000। এটা কিন্তু কান গলার 2000 টাকা। এটা হচ্ছে 2000, 2000, 2000। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000। আমি এটা দেখাচ্ছি, এটা 2000, 2000। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500।
2500।
ইয়েলো কালেকশনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি বলে দিচ্ছি, 3/4 Gausia market, ground floor, Dhaka. আর আমি যেটা বলবো, এই যে স্ক্রিনে কিন্তু ভাইয়ার নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বারটা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর ইয়েলো কালেকশন নামে ভাইয়াদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, অবশ্যই লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।